পরীর জীবনে কি আবারও প্রেমের ছোঁয়া লাগলো, নাকি এ কেবল গুঞ্জন? ৫ মার্চ রাতে পরী তার ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করলেন একটি ছবি। ছবিতে দেখা যাচ্ছে পরী কারো বুকে মাথা রেখে আছেন। ছেলেটির চেহারা দেখা যাচ্ছে না, তবে তার হাতে লিপস্টিকের দাগ। এ ছবির ক্যাপশনে পরী লিখেছেন, প্রেম ফিরে ফিরে আসুক ভালোবাসা হয়ে, জীবন ভালোবাসার, এ জীবন প্রেমের, এ জীবন প্রেমের মায়ায় জড়িয়ে থাকুক, শুধু অবসানের জন্য জীবন প্রেমের থেকে বিচ্ছিন্ন না হোক। প্রেম ফিরে ফিরে আসুক ভালোবাসা হয়ে, আবার চলে যাক শরতের সাদা শুভ্র মেঘের মতন। শুধু মেঘের গর্জন না হোক, জীবন চলুক জীবনের মতন। এ আবেগময় কথাগুলো কি ইঙ্গিত দিচ্ছে নতুন কোনো প্রেমের গল্পের? নেটিজেনদের মনে কৌতূহলের ঝড়। কেউ লিখেছেন এ হতে পারে না, আবার কেউ আবেগ ভরা কথা লিখেছেন পরী আমার। তাহলে কি সত্যি পরী প্রেমে পড়েছেন, নাকি এটি নিছক কল্পনা? আপনাদের কি মনে হয় কমেন্টে জানান।